মঙ্গল গাওত প্রেম তরঙ্গে, মঙ্গল বাজত খোল করতা।
নিয়ম সেবা মাসের আজ শেষ দিন। তো প্রতিদিন ভোরবেলায় মন্দিরে যাই মঙ্গল আরতি করতে। তো স্বামীকে সাথে নিয়ে গেলে নাকি পুণ্য একটু বেশি হয়, সেই জন্য রাধাকৃষ্ণের মতো যুগলে আজ ভোরবেলা চলে গেলাম স্বামীকে নিয়ে মন্দিরে। একদম খুব ভোরে উঠিয়েছি, উঠে ওকে স্নান করে নিজে স্নান তো করেছি, করে তারপর এই অন্ধকার থাকতে এই যে স্বামী স্ত্রী দুজনে মিলে চলে যাচ্ছি আমাদের কেন্দ্রীয় মন্দিরে। তো যাওয়ার আগে আমি একদম তুলসীর যে ডাঁটা, তুলসীর ডাঁটায় তুলার মধ্যে ঘি ভরিয়ে ঘিত প্রদীপ, মোমবাতি, টিস্যু, গ্যাস ম্যাচ এটা নিয়ে যেতেছিলাম নিয়ে যেতেছিলাম এই জন্যই মন্দির থেকে কিন্তু প্রতিদিনই আমরা দেই। তারপরেও আজকে মনে হলো যে পরিবারের সবার জন্য দিব, যার নিজের বাড়ি থেকে নিয়ে দিব। সেই জন্য নিজের বাড়ি থেকে যে আমার গোপাল মন গোপাল ঠাকুরের এখানে রাখছিলাম, এইগুলো নিয়ে যেতেছি। যে মন্দিরগুলো পরিক্রমা দেখানোর পরে বাচ্চাদের নামে যা যার যার ইয়েতে নামে নামে কিছু প্রদীপ দিব, এই জন্য আমি এগুলো বানায় নিয়ে মন্দিরে যেতেছি। এই দেখো একদম ভোরবেলা আজানের পরে পরেই বের হয়ে গেছি। তো এই যে দুজনে মিলে যাইতেছি, একদম ঘুটঘুটে অন্ধকার, কিন্তু অন্ধকারের মধ্যে যে লাইট জ্বলতেছিল, অটো আসতেছিল, সেই দৃশ্যটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, স্বামী স্ত্রী এই কদিন আমি আরেকটু ফর্সা হয়ে গেছি, এত ভোরবেলা যাই নাই, যেহেতু আজকে স্বামী নিয়ে যেতেছি তাই একদম ভোরে ভোরেই মন্দিরে চলে গেলাম। শান্তি, এই যে মন্দিরের দ্বার প্রান্তে ঢুকে গেছি, মঙ্গল আরতি অলরেডি মানে শুরু হয়ে গেছে। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি। ঠাকুর জাগরণের গান চলতেছে, শুনলেই মনটা ভরে যায়। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করি।
সেই সে কি আমার ঘরে,
সেই সে কি আমার ঘরে।
সজগোরাঙ্গ
উঠিয়া বসিলা চাঁদে রাধা বিনোদিনী।
ভক্তানন্দ বলে কার্য
গোকুলানন্দ বলে কি কার্য করিলি,
কমালে কনকলতা কেন বাঁচাইলি?
কপালে কনকলতা কেন জ্বালাইলে?
কি আসে বিনোদিনী এরি শেষ রজনী,
ছেলে কাল দেখে।
উঠিয়াছে বিনোদিনী শেষ রজনী।
চমকিত চারিদিকে চায়, চমকিত চারিদিকে চায়।
চমকিত চারিদিকে
এবার তো জানিয়া ধনী মনে মঙ্গল গাওত প্রেম তরঙ্গে,
মঙ্গল
মঙ্গল বাজত কুল করতা,
মঙ্গল কুল করসার
মঙ্গল হরে দাস নাচত ভার,
মঙ্গল
মঙ্গল গোপদীপ রইয়াচর, মঙ্গল আরতি করে অপর, মঙ্গল গদাধর হেরি পুহা,
মঙ্গল গদাধর হেরি
মঙ্গল গাওত দিন কৃষ্ণ দাস,
মঙ্গল
মঙ্গল আরতি যুগল কিশোর।
মঙ্গল আরতি যুগল কিশোর
জয় জয় করত সখী গণ ভোর,
জয় জয় সখী গণভোর
রতন প্রদীপ করে টলমল তো,
রতন প্রদীপ কর
নিরকত মুখ মৃদু শ্যাম শুভ, ললিতা বিশাখা সখী প্রেমে আগো,
ললিতা বিশাখা সখী প্রেম
ভরত নিরমঞ্জ দোয়েল হব, বৃন্দাবন কুঞ্জ হে ভুবন
বৃন্দাবন
ভরত মনোহর যুগল কিশোর,
যুগল কিশোর
গাওত সুখ পীত নাটক ময়ূর,
গাওত সুখ
বাদয়ুপেকে মুখ নিরকেত বাজত বিবিধ যন্ত্র গজর,
বাজত
শ্যামানন্দ আনন্দে বাজায় ময়ূর।
শ্যামানন্দ
শ্রী গৌরাঙ্গ শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শিব
বাবারা দেখো, বাবারা
আমাদের বৃষ্টি দাও, আমগো হালুয়াঘাটটা ভালো থাকে অন্তত। আর বাংলাদেশে কই কি হইতেছে আমাকে দেখার দরকার নেই।
আগে ধরলে পরে আর তুলব, হ্যাঁ।
ফুল দেওয়া আছে, ধরবো ধরবো, সবাই একটু পিছে পিছে গিয়ে দাঁড়াও,
শৈল পড়ে না, এই যে দেখা শৈল পড়বো, জ্বলছে না তো।
একটু ধরে রাখেন।
আগে দিয়ে দে,
ধরলে পরে দিবে।
ই গরম লাগবো, আগে স্থির রাখুন।
না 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 না, স্থিরই রাখছি।
পিছনে পিছনে পিছনে।
এখন চলুক।
জয় রাধা মাধব
বেশি দেওয়া তো পড়বো টপ টপে।
কি না হেতে হে যারা তুলি
জয় কুঞ্জ বিহারী
নাও না
গোপীজন বল্লভ
কেন নিবো?
এই যে তুলি মাই দি।
না না
যমুনা বনচারী।
এটার মধ্যে নাই।
ই করে দিতে
হুম, একটু কমাই।
জয় রাধা মাধব
কেন নিবো?
জয় কুঞ্জ বিহারী।
আর কয়জন আছে?
হরে রাম হরে রাম।
আজকে থেকে দামোদর মাসের যে কার্যক্রম প্রোগ্রাম, মঙ্গল আরতি, ঠাকুর জাগানো, সবকিছু আজকে থেকে শেষ। কালকে যদিও আছে, সেটা হলো একাদশী ব্রত করে পরের দিন, কিন্তু নিয়ম অনুযায়ী আজকেই শেষ। তো এই তো ভোরের আলো, সকালের আলো ফুটতেছে, ভোরের শেষ হইয়া, আর আমাদেরও মন্দির কার্যক্রম শেষ হয়েছে। এখন বাসায় যাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, বাচ্চাদের যা ঘুম থেকে উঠামো, বাচ্চাদের স্কুল আছে, স্কুলে নিয়ে যাবো। তো আজকের ভোর থেকে যে কার্যক্রম, স্বামী নিয়ে মন্দিরে গেছিলাম, মন্দির পরিক্রমা শেষ করলাম এখানেই ছোট্ট ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈশ্বরের চরণে থাকবে।